মেয়েদের সঙ্গে কথা বলেনি, মেয়েরা কথা বলতে চাইছে, ওনার কারোর সঙ্গে কথা বলেনি। মেয়েদের সাথে বারবার রিকোয়েস্ট করা হলো, ওখানে মেয়েরা অসুস্থ হয়ে শুয়ে আছে, দেখতে যাননি, বারবার বলা হয়েছে। উনি এখানে শুটিং করতে এলেন, মেয়েদের সঙ্গে কারোর সঙ্গে কথা বলতে যায়নি। উনি মিডিয়ার সঙ্গে কথা বলে একটা ছোট ভাষণ দিয়ে চলে গেলেন। এখানে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যারা এখানে ভিকটিম অসুস্থ হয়েছে তাদের সঙ্গে কথা বলতে, কারোর সঙ্গে উনি কথা বললেন না।
মানে আপনাদের দাবি শুনেছেন উনি? আপনাদের সাথে কথা বললেন?
উনি কারোর সঙ্গে কথাই বলেনি, কার সঙ্গে কি দাবি বলবে এরা?
আমরা তো ওনার কাছ পর্যন্ত পৌঁছাতেই পারলাম না। উনি এলেন, উনি তো আমাদের কাছে এলেনই না।
উনি কারোর সঙ্গে কোনো কথা বলেননি, কোনো ভিকটিমের সঙ্গে কথা বলেননি। উনি এসছেন, মিডিয়ার সঙ্গে ভাষণ দিয়ে চলে গেলেন, এখানে কারোর সঙ্গে কথা বলেননি। সেটা মিটিং করে ঠিক হবে।
তোমাদের পাঁচজন থাকবে, আমি তো বলেই দিলাম। এখন থেকে বলুন টাইম টু টাইম মিটিং করতে, ছাত্রদের মধ্যে থেকে ওরা পাঁচজনকে নিয়ে নিক, তার মধ্যে দুজন মেয়ে রাখুক, তিনজন ছেলে রাখুক, তাহলে সুবিধা হবে, ওরা ওদের কথাগুলো বলতে পারবে। আমার কথা আশা করি সবাই শুনতে পাচ্ছে। তোমাদের এত তো চিন্তা করার ব্যাপার নেই। দেখো, আমি যখন বলেছি, শোনো, আমি যখন একটা কথা বলেছি, আমি নিজে এসেছি, তখন তোমরা এটা মনে রাখবে, সিস্টেমটা আমাকে ক্লিয়ার করে দিল, সেটা সুযোগ দেবে। আমি তোমাদের আবেদন করবো, তোমরা এটা উইথড্র করো। জুন মাসে তোমাদের একটা পাঁচজনের কমিটিতে পাঁচজনকে যেটা আপনারা এ করেছেন, মেয়েদেরও এই ছেলেদেরও নিয়ে নিন, ছাত্রছাত্রীদের নিয়ে এটাকে শর্ট আউট করুন। তোমাদের এখন চলবে।
আমরা মরে যাচ্ছি, দেখছেন না আপনারা?
জুন মাসের প্রথমে যেহেতু ইলেকশন আছে।
আমরা মরে যাচ্ছি, দেখছেন না? আর একটা ভালো পয়েন্ট উনি বলেছেন, যেহেতু এটা নির্বাচন কমিশনের আন্ডারে চলে গেছে, ওনাদের কিছু করার থাকতে পারে না, সেখানে কিন্তু আইনতভাবে আমরাও ফাঁসতে পারি, ওনারাও ফাঁসতে পারি, কিন্তু ওনার এখতিয়ারের মধ্যে আছে, উনি ওটাকে টপকে যেতে পারেন। সেটা উনি আজ থেকে আইনতভাবে উকিলদের সাথে আলোচনা করবেন। এখন আমাদের প্রথম কাজ এই পাঁচজন কমিটি ঠিক করে কাল থেকে মিটিং করা। এই মিটিংয়ের মাধ্যমে সলিউশন আসবে এবং মে মাসের 23 তারিখ, মে মাসের 23 তারিখে যেহেতু ভোটের রেজাল্ট বেরোচ্ছে, জুন মাসের ফার্স্ট উইকই একদম পদক্ষেপ নেবেন বলে দিলেন। উনি আমাদের জন্য আছেন, ওনার দিক থেকে কোনো বাধা নেই। উনি বলে দিলেন যা লাগবে উনি দিয়ে দেবেন।
আমরা সব রকমই বলেছি, অনেক সিট ফাঁকা আছে, অনেক সিট ফাঁকা আছে, সেটা বলেছি ম্যাডামকে, অনেক সিট ফাঁকা আছে, দীর্ঘ 5-6 বছর পরীক্ষা হচ্ছে না, সেটা বলেছি, অনেক বোঝানো হয়েছে।
এবার আরেকটা কথা, চুপ চুপ, অনেকের হয়তো কোশ্চেন আছে, আমরা কি জুন মাস পর্যন্ত বসে থাকবো? না, আমাদের তো কমিটি করা হচ্ছে আজকেই। এই কমিটির সাথে শিক্ষামন্ত্রী কমিটির মিটিং হবে, সেখান থেকে সদস্য হলে লিখিত প্রতিশ্রুতি পেয়ে গেলেই আমরা উঠবো, নাহলে আমরা এখান থেকে উঠবো না।
বস বস বস,
এবং সেই সাথে তিনি আর একটা কথা বললেন যে আপনারা যারা সামনে বসে আছেন তারা তো আমারই মানুষ, তাই আমি আপনাদের প্রতি মানবিক, আমি কি করে মানে লাইন টপকে কাজটা করতে হয় সেটা আমি করব।
চুপ কর না।
এবং
শিক্ষামন্ত্রীকে বারবার বলেছেন এই ব্যাপারটা ইয়ে করতে,
পার্থকে আমি বারবার বলেছি, আবারও বলছি, আপনাদের বিষয়টা ইমিডিয়েট দেখা হোক এবং
ইমিডিয়েটলি ইয়ে করতে।
আমাদের একটাই অভিযোগ ছিল,
ভাবা হোক। এবং আমি যখন আরেকটা বলেছে, আমি যখন বললাম যে মুখ্যমন্ত্রী হিসেবে, তখন আপনারা আমাদের প্রতি ভরসা হারাবেন না, আমি মুখ্যমন্ত্রী বলছি, আপনাদের ব্যবস্থা আমি করব, এটা উনি বলেছেন।
আমরা বারবার বলেছি, উনি বারবার ভরসা দিয়েছেন।
কিন্তু
উনি আরেকটা বললেন যে
এইটা
আসতে বলতে দেন,
উনি বললেন যে এই ছেলেগুলো আমারই ছেলে, আমি ওদের মা, তার একটা চাকরি ব্যবস্থা আমি করব।
ভুলে যাব কথাগুলো।
সেখানে আমাদের অভিযোগ ছিল একটাই, হাততালি নয়, অভিযোগ ছিল একটাই যে 5 জনের কমিটি হয়েছে সেখানে আমাদের নাম নাই কেন? উনি সঙ্গে সঙ্গে বললেন আজকে 5 জনের কমিটি করে নাও তোমরা।
চুপ চুপ চুপ,
এবং কাল থেকেই ওই শিক্ষামন্ত্রী 5 জন কমিটির সাথে আমাদের মিটিং ক্রমাগত হবে যতক্ষণ না সলিউশন বেরোচ্ছেন।
একদম
উনি কিন্তু একবারও বলেননি যে তোমরা উঠে যাও, উনি বললেন সলিউশন বেরিয়ে যাবে এবং জুন মাসের ফার্স্ট উইকে আমাদের ব্যবস্থা করে দেবেন, এইটা বললেন।
সূর্যদা
জুন মাসের ফার্স্ট উইকে আমাদের ব্যবস্থা করে দেবেন, এটা কিন্তু নিজের মুখে বলেছেন, বারবার বলেছেন।
বারবার বারবার।
যেমন আছি তেমনই থাকবো।
এই সূর্যদা, সূর্যদা তুমি কিছু বলবে?
পজিটিভ কথা বলেছেন, পজিটিভ।
আমাদের
আচ্ছা, আমার নেতৃত্বের কাছে আমার প্রশ্ন, আমার নেতৃত্বের কাছে আমার প্রশ্ন, ম্যাডাম এত দূর থেকে ওইখানে আসতে পারলো, আপনারা কনভিন্স করে এই সামনে আনতে পারলেন না।
আমি বলি,
বিপুল পরিমাণ ছেলে মেয়ে এখানে বসে আছে, এখানে আপনাদের একবার আসতে পারলো, ওইখান থেকে ঘুরিয়ে গেল, মিডিয়া দেখে আসতে পারলো না, আমরা এখানে বসে আছি।
এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আমি আর সূর্য ঘোষ বারবার ম্যাডামকে অনুরোধ করলাম,
আমাদের মেয়েরা পা ধরে নিয়েছিল যে আপনি এদিকে চলুন,
যে আমার মঞ্চ এইখানে, উনি শুনলেন।
উনি দেখে গেলেন, এগুলো দেখে গেলে আরো বুঝতেন।
আমরা উঠবো, এটা তো আমরা সব বলেছি আমরা উঠবো না। এই যে ভাই শুনুন, ও একটা কথা বারবার জোর দিচ্ছে যে আমি দেখবো এই বিষয়টা।
হয়েছে। এরপর রাত্রে আমাদের মিটিং হবে, সেখানে মেহবুব মন্ডল থাকবে, আমাদের সভাপতি ইনসান আলী থাকবে, তাদের ডিসিশনটা ব্যাস।